রিলায়েন্স বাজারে যতবারই এসেছি সেকেন্ড ফ্লোরের এই জায়গাটায় না আমার ভীষণ ভালো লাগে আসতে। ঘর সাজানোর এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে, যেটাই দেখি সেটাই মনে হয় নিয়ে যাই। সব থেকে বেশি ভালো লাগে জানো এই প্লাস্টিকের ফুলগুলো। একটা মজার কথা বলি, গতবার যখন রিলায়েন্স বাজারে এসেছিলাম পটপৌরির একটা প্যাকেট নিয়ে গিয়েছিলাম। ওটার ব্যবহারটা তো জানতাম না, না জেনে ওর মধ্যে ধুনো দিয়ে ধরিয়ে দিয়েছিলাম। অনেকদিন বাদে নেট ঘাঁটতে ঘাঁটতে একদিন চোখে পড়ে জানো, আমি জিনিসটা যেভাবে ব্যবহার করেছি একদমই ভুল। অনেকক্ষণ ধরে আমার সোনা টিফিন বক্স দেখাবে বলে ডাকছে, দাঁড়াও আগে একটু দেখে নিই।
পছন্দ টিফিন বক্সটা?
হ্যাঁ,
তোর যা সুন্দর সুন্দর টিফিন বক্স আছে, আর এগুলো কিছুই না।
কিন্তু দেখো এটা এটা সিস্টেমটা দেখো, খোলা যায় না।
এখান থেকেই তো নিয়ে গিয়ে দিয়েছে। কোনোটা পুরো ওপেন হয়, কোনোটা একটা দিকটা লক করা থাকে। লেহেঙ্গাটা না নিলে এটা কিনে দিতাম তোকে।
যেই মজা করে এই কথাটা বলেছি, দেখো মুখটা কেমন ছোট হয়ে গেছে। ওই শুকনো ফুলের পাপড়িগুলোকে একটা খোলা পাত্রের মধ্যে রেখে বাড়ির মধ্যে যে জায়গাটা তোমার সব থেকে বেশি ভালো লাগে, মানে পছন্দের জায়গা, যে জায়গাটায় বেশি সময় কাটাতে ভালো লাগে সেইখানে রাখে। তার ভেতর থেকে যে পজিটিভ এনার্জিটা বেরোয় সেটাতে ভীষণ একটা ফ্রেশ অনুভব দেয়। খোলা পাত্রের মধ্যে শুকনো পাপড়িগুলোকে রাখলে একটা টাইমের পর গন্ধটা আর পাওয়া যায় না। আইরিসের নানান রকমের পারফিউম মার্কেটে পাওয়া যায়। একটা পছন্দ মতন পারফিউম নিয়ে এসে ওর মধ্যে স্প্রে করে দিলেই আবার বেশ কিছুদিন তার থেকে সুন্দর একটা গন্ধ পাওয়া যাবে। এবারও একটা আইরিসের POTPOURRI নিয়েছি, আগের মতন আর ভুল হবে না। শুধু আইরিসের সেন্টটাই পাইনি জানো, ভাবছি অনলাইনে বুক করে দেবো। তাহলে চলো আজকের মতন এখানেই mini_vlogটা শেষ করছি।